সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, আজ স্বাধীন বাংলাদেশে যেভাবে জাতীয় সঙ্গীত চেঞ্জ করার জন্য আওয়াজ উঠেছে, অচিরেই এর উপরে আমল কার্যকরী করা হবে। আবার আমাদের দেশের প্রত্যেকটি স্কুলের, কলেজের, ইউনিভার্সিটিতে যেসব ত্রিত্ববাদীর মতবাদকে ইস্টাবলিশ করার জন্য পাঁচ দশক থেকে এই শহীদ মিনার নামে তিনটি বেদি রেখে দেওয়া হয়েছে এবং সেখানে বছর শেষে শিক্ষার্থীদের দিয়ে ফুল দেওয়া হয়। ত্রিত্ববাদের বেদি মনে রাখবেন, এটি সিরিকি একটি খ্রিস্টানদের পক্ষ থেকে ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে আমাদের দেশে বসিয়ে দেওয়া, যেটি একটি স্তম্ভ শহীদ মিনার থেকে সেটি এখন হয়েছে তিনটি। তো এখন আমাদের কথা বলার সময় এবং এসব আমাদের স্বাধীন বাংলাদেশের জন্য লাগবে না। এই রবীন্দ্রনাথের লেখা আমার সোনার বাংলা অথবা এই ত্রিত্ববাদের বেদিতে ফুল দেওয়া, এগুলি আমাদের মুসলিমদের জন্য সিরিকি কর্মকাণ্ড, সিরিকি সঙ্গীত, যা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। সূরা ফাতিহাকে যদি আমরা সবাই মিলে প্রত্যেকটি কাজের শুরুতে, এমনকি শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রম করার শুরুতে এটি পাঠ করি, তাহলে তাতে জাতির জন্য কল্যাণ বয়ে আনবে।
আমাদের দেশটি নিয়ে সবচেয়ে বেশি ষড়যন্ত্র করেছে ভারত, আর আমাদের দেশটি যাদের দিয়ে এ যাবৎ পরিচালনা হয়ে আসছে তারা কোনো না কোনোভাবে ভারতের পাচাটা অথবা রয়ের অধীনস্থ অথবা ইসকন সদস্য কিংবা হিন্দুত্ববাদের কেউ না কেউ আমাদের এই দেশকে পরিচালনা করে দেশকে ডুবিয়ে দিয়েছে। এখন সুযোগ হয়েছে, আমরা এই বাংলাদেশে আর চাই না কেউ আমাদের দেশকে ভারতের পেটে ঢুকিয়ে দিক। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের দেশকে আমরা রব্বানী কনস্টিটিউশন মতে এগিয়ে নিয়ে যাই, তাহলে আমাদের সন্তানেরা মুশরিক হওয়া থেকে বাঁচবে। কারণ বিগত পঞ্চাশ বছর থেকে যারা এই সঙ্গীত গেয়ে পড়াশোনা করেছে তারা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত হয়েছে। আবার এই ত্রিত্ববাদের বেদিতে ফুল দিয়েছে তারাও। শহীদদের স্মরণে, ভাষা সৈনিকদের স্মরণে একটি স্তম্ভ বানানো হয়েছিল, তাতে কোনো সমস্যা ছিল না, কিন্তু সেটি ত্রিত্ববাদে পরিণত করে দেওয়া হয়েছে খ্রিস্টানদের ষড়যন্ত্রের ফসল হিসেবে। আমাদের সন্তানেরা সেই ত্রিত্ববাদের ছায়াতে যেয়ে বছর শেষে শহীদদের স্মরণে ফুল রেখে আসে, যেটি একটি বিজাতি কালচার, ভিনদেশিদের কালচার এবং শান্তি বিরোধী কালচার। এখন সময় এসেছে আমরা আস্তে আস্তে আমাদের দেশকে এমন একজন ব্যক্তিত্বের মাধ্যম দিয়ে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব, যদিও সেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে অপছন্দ করে চলেছেন। যে লোকটির জন্য বিশ্বের একশো সাতটি শিক্ষাঙ্গনে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেস্ক, যিনি রবের শান্তির রাজ্যে যারা এই মুহূর্তে সবচেয়ে বেশি শিক্ষিত তাদের ভিতরে একজন বিশেষ শিক্ষিত ব্যক্তি।
এই লোকটি থেকে যখন আমরা হাতছাড়া হয়ে যাব তখন আমাদের কপাল আবারও পুড়বে। তাই কন্টিনিউ যদি ইনি আমাদের দেশকে পরিচালনা করে চলেন তাহলে আমাদের দেশ সুন্দর ভোরের উদয় দেখবে। তো এই সুন্দর ভোর এবং জাতির জন্য সুন্দর ভবিষ্যৎ গড়ে নেওয়ার জন্য আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস নামক কারিগরকে পেয়েছি। কোনোভাবেও যেন আমাদের থেকে ইনি ছুটে না যান। আর যারা তড়িৎ ইলেকশন দেওয়ার নামে কথা বলে চলেছেন, আবার যারা বলে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হবেন, মনে রাখবেন ওরা এই দেশের শত্রু, ওরা এই দেশের ভালাই এবং কল্যাণ কখনো চায় না, সে যেই হোক না কেন, যে পার্টিরই হোক না কেন। আবার যারা বলে চলেছেন যে এই ছোট ছোট সন্তানেরা কিভাবে দেশ পরিচালনা করবে, মনে রাখবেন আমাদের দেশে কিছু লোক এমন অতীতকাল থেকে আমরা দেখে আসছি যারা টক শোতে বসে আর ভারতের রয়ের হয়ে তারা কথা বলে। সেটি গুলাম মওলা রনি বলেন, যাকে সাংবাদিক ইলিয়াস গুলাম ময়লা রনিতে পরিণত করেছে। সেটি চোরপুত্র আন্দালিব রহমান পার্থ বলেন, অথবা বিকাশ নূর বলেন, অথবা সোহেল তাজ বলেন, অথবা রুমিন ফারহানা বলেন, এই টাইপের যারা এই টকশোতে এসে টকবাজ করে, এদের থেকে আমাদের এখন দূরে সরে থাকার সময় এসেছে। যে সকল নেতা নেত্রী এবং কর্মীরা যারা বিএনপি মার্কা কিংবা বাল মার্কা হয়ে ভারতের রয়ের পা চেটে তারা বিভিন্ন সময় কাজ করেছে, খুনি হাসিনার যুগে সবচেয়ে বেশি ভারতের খুশি করার জন্য ডাক্তার দীপু মনি বলেন, আবার নুরুল ইসলাম নাহিদ বলেন কিংবা নওফেল বলেন, এরা মনে রাখবেন সবাই ইসকনের হয়ে, ভারতের রয়ের হয়ে এবং ভারত প্রেমী হয়ে এদেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারে কবর দিয়ে দিয়েছে। এমনকি স্বাস্থ্য খাতেও আমাদের দেশে কোনো উন্নতি নেই, যার ফলে সবাইকে ভারতে যেতে হয় চিকিৎসার জন্য। যদিও ভারতের ডাক্তারদের ব্যাপারে অনেকে প্রমাণের সাথে বলেছেন যে ভারতের একশো ডাক্তারের মধ্যে ষাট জনই হচ্ছে ভুয়া এবং অনুপযুক্ত। তা আসুন আমরা সবাই দেশকে গড়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেই। মনে রাখবেন, বাংলাদেশি সেবা পার্টি ন্যায়ের কথা বলে, ন্যায্য পাওনা দেওয়ার কথা বলে এবং আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদ যার মালিক জনগণ, এই আঠারো কোটি জনগণের মাঝে সুযোগ পেলে বন্টন করে দেওয়ার কথা বলে চলেছে। আর যদি আমরা সেটা করতে পারি তাহলে আমাদের দেশের প্রত্যেকটি মানুষ তারা কিনা কোটিপতি হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। আসুন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে মজবুত করি, যতক্ষণ তিনি রব্বানী বিধান মতে কল্যাণের কাজকর্মগুলি চালিয়ে যাবেন ততদিন বাংলাদেশি সেবা পার্টি ওনার সাথে রয়েছে। আর যারা শুধু টাকা কামাই করার জন্য রাজনীতি করে তারাই কিনা কখনো ভারতের বিপক্ষে যায় না, আমেরিকার বিপক্ষে যায় না, ইউরোপের বিপক্ষে যায় না, চায়নার বিপক্ষে যায় না। তো আমরা আমাদের দেশের খাদ্য খাবার খেয়ে যদি আমরা ভিন দেশের পা চাটা হই, ভিন দেশের গোলাম হই, তাহলে এই নতুন আঙ্গিকে বাংলাদেশ যে আল্লাহ স্বাধীনভাবে আমাদের হাতে দিয়েছেন, এটি পাওয়ার কি আমরা কখনো উপযুক্ত ছিলাম? নিশ্চয় আমরা উপযুক্ত ছিলাম বিধায় আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এখন গড়ে নেওয়ার দায়িত্ব আপনার আমার সবার। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বিকল্প অন্তত নেই। যারা বলবেন যে আমরা জামাত ইসলাম করি তাই আমাদেরকে আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, আমরা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি করি বিধায় আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, তো এরা মনে রাখবেন খুনি, হাসিনার যুগে এই বিএনপি বারবার ভোটকে বয়কট করেছে, তাও আবার বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে, বিশেষ করে রকে সাপোর্ট করতে যে। আর জামাত ইসলাম, যাকে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, নীল দরিয়ার পানি যেমন নীল নয়, জামাতে ইসলাম তেমন ইসলাম নয়। এই পার্টিটা মুনাফিকিনদের পার্টি, টুপি দাড়ি পাগড়ি কুর্তাওয়ালাদের পার্টি। এরা দুমুখ এবং এরাই কিনা কখনো ক্ষমতার লোভে খুনি হাসিনার সাথে দিয়েছে, আবার ক্ষমতার লোভে খুনি খালেদার সাথে দিয়েছে। এখন এরা অত্যন্ত পবিত্র সেজে মানুষের সামনে নতুন আঙ্গিকে আসছে। ইদানিং আবার দেখা যাচ্ছে ভারত নাখোশ হবে বা নারাজ হবে এমন কোনো কাজ তারা করবে না, এটি ইনাদের গুরু বলেই চলেছেন। ইনারা যদি দেশপ্রেমিক হন, ইসলাম প্রিয় হন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কন্টিনিউ করতে ইনাদের বাধা থাকবে কেন? আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে তো কোনো বাধা পাচ্ছি না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এই বয়সে তিনি এই দেশ পরিচালনা করার ক্ষেত্রে অন্তত দুর্নীতি করবেন না, দুষ্কৃতি করবেন না, ভ্রষ্টাচারী করবেন না, আর এমন কোনো কর্ম তিনি করবেন না যেগুলি জাতির জন্য অকল্যাণ বয়ে আনবে। যেমন ধরুন, তিনি কোনো বেশ্যাপাড়াকে উদ্বোধন করবেন না, তিনি কোনো সিনেমা হলকে উদ্বোধন করবেন না, তিনি সুদের কোনো প্রতিষ্ঠান এদেশে ইস্টাবলিশ করবেন না। যদিও তাকে ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর বলেন, মামুনুল হক হুজুর বলেন, আবার কুয়াকাটার হুজুর বলেন, রকেট হুজুর তারিক মনোয়ার বলেন, আবার তাহিরি হুজুর বলেন, এরা সবাই কিন্তু ওনাকে সুদখোর সুদখোর হিসেবে জাতির সামনে পরিচয় করিয়ে দিয়েছে, যেটি ছিল ভারতের রয়ের একটি বিশাল প্রোপাগান্ডা, যা এদের মাধ্যম দিয়ে সম্ভব হয়েছে। এখন দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে আমাদের দেশকে আগে বাড়ানোর। তিনি বারবার বলেছেন, আমাকে বারংবার সুদখোর বলা হয়েছে, অথচ আমি কখনো সুদ খাই না। এরপরেও এই উলামা লীগ, উলামা দল, সালাফি উলামা, আবার হিফাজত উলামা, এমনকি তরিকত উলামারা মানতে নারাজ। এই বিশ্ববরেণ্য ব্যক্তির দিয়েই আমাদের দেশের একমাত্র ভাগ্য ভাগ্য বদলানোর যে প্রচেষ্টা আমরা দেখে চলেছি, তিনিই পারবেন। ওনার যে আসনে আল্লাহ রব্বুল আলামিন এনে বসিয়েছেন, এমন কায়দায় বসিয়েছেন, আমরা যখন কোরআন পড়ি, বারো নম্বর সূরা ইউসুফ যখন পড়ি, তখন আমরা দেখতে পাই ইউসুফকে কিভাবে খাদ্যমন্ত্রী বানানো হয়েছিল, কোত্থেকে ওনাকে আনা হয়েছিল। তো আমাদের দেশের শিক্ষার্থীরা ওনাকে চয়েস করেছেন, ওনাকে নিয়ে এসেছেন, আমরা সবাই পছন্দ করেছি। যদিও বিশ্ব ওনাকে নিয়ে খুব বেশি টানাটানি করছেন, কারণ উনি বিশ্বের এমন একজন ব্যক্তি যিনি কিনা সকলের প্রিয় পাত্র। আর প্রিয় পাত্র হবেন না কেন? কারণ তিনি তো ইসলামের উপরে, শান্তির উপরে নোবেল বিজয়ী হয়েছেন। তিনি মানুষের গরিবত্ব দূর করার জন্য যেসব থিওরিগুলি দিয়েছেন, যেগুলি আমরা কোরআনের দৃষ্টিতে সঠিক পাই, যদিও আমাদের দেশে খুনি হাসিনা সবচেয়ে বেশি ওনার বিপক্ষে মানুষকে দাঁড় করিয়েছেন। উনি যে ঋণ প্রকল্পের কাজ করেছেন আমাদের দেশে, ঋণ পাওয়ার পরে যারা পরিশোধ করতে পারেনি, তার জন্য ব্যর্থ তো যারা পরিশোধ করতে পারেনি তারা, এবং সেই ঋণের টাকা দিয়ে তারা যে নতুন আঙ্গিকে নিজেদের জীবনকে পরিবর্তন পরিবর্তন করতে পারেননি, এর জন্য দোষী তারাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলা এবং সুদের কারিগর বলা, এটি ওই সকল মৌলবীদের দ্বারা সম্ভব যারা কিনা নিজেরাই রিবাখোর। সুদ শব্দটি বাংলা ভাষা থেকে চিরবিদায় দিয়ে দিতে হবে, কারণ এই সুদ কোনোভাবেও বাংলা ভাষায় কোরআনের রিবা শব্দটির অর্থ বহন করে না। কোরআন যে রিবার কথা বলে সেটি হচ্ছে অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্কর, যেটি এই ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুরেরা খয়রাত করার জন্য সুর বিক্রি করে, ধর্ম বিক্রি করে, কোরআন বিক্রি করে, এরা যারা ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে মানুষের কাছ থেকে জান্নাতের বিনিময়ে অর্থ নেয়, এরা সবাই রিবাখোর। যারা ওয়াজ মাহফিল করে টাকা পয়সা নেয়, এরা সবাই রিবাখোর। এরা সবাই এদের ভাষায় সুদখোর, কিন্তু এরা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে সুদের কারিগর আর সুদখোর বলেই চলেছে। তারিক মনোয়ার তিনি তো বলেছেন, যারা এ যাবৎকাল নোবেল প্রাইজ পেয়েছে তারা সবাই ইসলামের শত্রু। ওই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো মানুষের সাথে সালাম দিয়ে কথা বলেন। সালাম মানে কি? শান্তি। তিনি বিসমিল্লাহ পড়ে ভাষণ শুরু করেন। তিনি ইসলামের উপরে নোবেল প্রাইজ পেয়েছেন, যার বাংলা হলো শান্তি। তো শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। তাহলে বোঝা গেল আমাদের দেশের তথাকথিত এই ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুর, এই রিবাখোর এবং এদের ভাষায় সুদখোর এই মৌলভী সমাজ, এরা সবাই কোরআনের শত্রু, ইসলামের শত্রু। তাই এরা কোরআনের দোহাই দিয়ে মানুষের কাছ থেকে খয়রাত নেয়, আবার সেই খয়রাত থেকে।